Hello everyone, welcome back again to my YouTube channel. তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তার জন্য আমি দুঃখিত যে আমি তোমাদের জন্য মাঝখানটায় কিছু ভিডিও আমি আনতে পারিনি, কারণ একটু নিজের পার্সোনাল প্রবলেম ছিল সেই কারণে। বাট আমি আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো যে আজকে আমি SBI হারভেস্টার নিয়ে কিছু কথা বলবো তোমাদের সাথে। SBI হারভেস্টার এই ভিডিওটি দেখার আগে তোমরা আগে দেখে এসো আমার আগের ভিডিও ট্রাক্টরের লোনটা, ঠিক আছে? ট্রাক্টরের লোন আর হারভেস্টার লোন ইকুয়াল সিমিলারলি, ঠিক আছে? তোমরা প্রথমে যদি ওটা দেখো তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরে যাবে যে হারভেস্টার লোনে কী কী ডকুমেন্ট লাগবে। সিমিলার তোমাদের ট্রাক্টর লোনের যে ডকুমেন্ট লাগবে ঠিক সেই রকমই আমাদের হারভেস্টার লোনের ডকুমেন্ট লাগবে। সেগুলো আমি তোমার লাস্টে আলোচনা করছি। তো তোমাদের হারভেস্টার লোনের রেট অফ ইন্টারেস্ট কত? হারভেস্টার লোনের রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 9%, ঠিক আছে? তোমরা যদি সিএইচসিতে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের হারভেস্টার লোনের রেট অফ ইন্টারেস্ট হয় 9% বা 3% সাবভেনশন থাকে, যার কারণে তোমাদের রেট অফ ইন্টারেস্ট দাঁড়ায় 6%। ট্রাক্টর লোনের যে আগের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওটা আগে চেক আউট করে এসে ভিডিওটি দেখবে, পুরোপুরি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো হারভেস্টার লোনে আমাদের যে যে ডকুমেন্টগুলি লাগে সেগুলি হচ্ছে Aadhaar card, PAN card, voter card, জমির পর্চা লাগবে। তো হারভেস্টারের যে জমির ক্রাইটেরিয়া আছে সেটা হচ্ছে 3 একর, যেটা ট্রাক্টরে আছে 2 একর আর হারভেস্টারে আছে তোমাদের 3 একর। তো তোমাদের জেনে গেলে কী কী লাগছে, আর তোমাদের একটি প্রজেক্ট রিপোর্ট বানিয়ে নিতে হবে হারভেস্টার লোনের জন্য। আর তোমাদের ক্রাইটেরিয়াগুলো আছে, তো হারভেস্টার লোনে তোমাদের 6 মাস অন্তর অন্তর তোমরা কিস্তি জমা করতে পারবে।
যে।
আর তোমাদের যেটা হারভেস্টার লোনে আছে সেটি হচ্ছে তোমাদেরকে 15% মার্জিন দিলে তোমরা হারভেস্টার পেয়ে যাবে। তাহলে ট্রাক্টর লোনের সাথে এর ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে গেল। ট্রাক্টর লোনে তোমাদের জমির ক্রাইটেরিয়া থাকে 2 একর এবং হারভেস্টারে থাকে 3 একর। তোমরা যদি সেই সিএইচসিতে অ্যাপ্লাই করো তাহলে হারভেস্টার লোনে তোমাদের জমির কোনো পরিমাণ লাগে না, সেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিতে হবে তার ক্ষেত্রে। তো আমি হারভেস্টার লোনের ডকুমেন্টগুলি আবার তোমাদের কাছে আরেকবার ভালোভাবে বলে দিচ্ছি, তো তোমরা দরকার পড়লে সেটিকে নোট করে নিতে পারো। Aadhaar card, PAN card, voter card, জমির পর্চা দিতে হবে তোমাদেরকে, 15% মার্জিন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেলে রাখতে হবে, একটি প্রজেক্ট রিপোর্ট তোমাদেরকে বানিয়ে নিতে হবে, গাড়ির কোটেশন শোরুম থেকে নিয়ে নিতে হবে, ফটো লাগবে 3 কপি, আর ব্যাংকের দেওয়া এগ্রিকালচার অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের জন্য বাই।